ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের 13 পেজের 12 এবং 13-র অঙ্কগুলো সমাধান করে দেখাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের 11 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। আজ আমি তোমাদের 12 এবং 13-র অঙ্কগুলো শুরু করছি। সূত্রের সাহায্যে গুণ করি। তো এখানে 6টি অঙ্ক আছে, এই 6টি অঙ্ক তোমাদের সূত্রের সাহায্যে করতে হবে। তো এই অঙ্কগুলো করতে হলে তোমাদের একটা সূত্র খুব ভালোভাবে জানতে হবে। দেখো, A plus B into A minus B, কার সূত্র বন্ধুরা? A square minus B square. এই সূত্রটা কিন্তু তোমাদের খুব সুন্দরভাবে জানতে হবে। তো তোমরা মনে রাখবে যে যখন তোমাদের সূত্রের সাহায্যে গুণ করতে বলবে, মানে তোমাদের 12 অঙ্কগুলো যদি আসে, তোমরা এই সূত্রটা প্রয়োগ করবে, কেমন? তো দেখো কিভাবে প্রয়োগ করছি। দেখো, এক্স ওয়াইকে যদি তোমরা এ মনে করো আর পি কিউকে যদি বি মনে করো, তাহলে এটা এ আর এটা বি, এটা এ আর এটা বি। তাহলে কি দাঁড়াচ্ছে বন্ধুরা? A plus B A minus B, কার সূত্র? A square minus B square. এখানে এ বলতে কি? এ বলতে X Y, A square minus B, B বলতে কি? বি বলতে হচ্ছে পি কিউ তার স্কোয়ার, বুঝলে? এবার দেখো, এই যে স্কোয়ারটা যে আছে, মানে এই যে বর্গটা যে আছে, এই বর্গটা এক্স ওয়াইয়ের মাথায় আছে, তাই না? তাহলে এই বর্গটা এক্সও পাবে, ওয়াইও পাবে, মাইনাস এই বর্গটা পিও পাবে, কিউও পাবে। তো তোমাদের উত্তর কত আসলো? X square Y square minus P square Q square. এই হলো তোমাদের 1 নম্বর অঙ্ক। তোমাদের 2 নম্বর অঙ্কটা কি আছে? 49 ইন্টু 51। তো তোমরা কিভাবে লিখতে পারো বন্ধুরা? 50 মাইনাস 1 আর 50 প্লাস 1। 50 থেকে 1 মাইনাস করলে 49, আর 50 আর 1 প্লাস করলে 51। তো এখানে এ বলতে 50 আর বি বলতে 1, তাহলে কি হচ্ছে? A minus B A plus B, কার সূত্র? A square minus B square. তাহলে এ বলতে 50 তার স্কোয়ার মাইনাস বি বলতে 1 তার স্কোয়ার। আচ্ছা, 50-এর বর্গ কত? 50-এর বর্গ মানে হচ্ছে 50 গুণন 50, তাই না? তাহলে 5 5 25 আর দুটো শূন্য, 2500 বিয়োগ একের বর্গ 1। তাহলে আমি যদি 2500 থেকে 1 বিয়োগ করি তাহলে কত হবে? 9 9 4 2, 2499, 2499। এই হলো তোমাদের 2 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা কি আছে? 2x minus y plus 3z into 2x plus y plus 3z। কী করবো বন্ধুরা? দেখো, 2x plus 3zকে পাশাপাশি লিখব আর ওয়াইকে ব্র্যাকেটের বাইরে রাখবো, কেমন? এখানে দেখো 2x plus 3zকে পাশাপাশি রাখবো আর প্লাস ওয়াইটাকে ব্র্যাকেটের বাইরে রাখবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে একটা সূত্র পড়ছে, A minus B into A plus B, কেমন? তাহলে A minus B A plus A বলতে এটা পুরো রাশিটা 2x plus 3y, এটা এ এটা বি, এ বি, তাহলে কি হচ্ছে A minus B A plus B, কার সূত্র? A square minus B square, A বলতে 2x plus 3z, A square minus B square, B বলতে ওয়াই তার স্কোয়ার। এবার দেখো 2xকে যদি তোমরা এ মনে করো আর 3zকে যদি বি মনে করো, তাহলে এখানে একটা সূত্র পড়লো না, এ প্লাস বি তার হোল স্কোয়ার। আমরা জানি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus B square, তাই না? এ স্কোয়ার, এ বলতে 2x তার স্কোয়ার, স্কোয়ার প্লাস 2a বলতে 2x, B বলতে 3z, 2ab plus B square, B বলতে হচ্ছে 3z তার স্কোয়ার, আর এখানে কি আছে minus Y square, minus Y square যা আছে তাই লিখলাম। এবার দেখো 2x এর মাথায় কি আছে? 2 আছে, মানে বর্গ আছে, তাহলে এই বর্গটা 2ও পাবে এক্সও পাবে, তাহলে 2 এর বর্গ কত হবে? 2 এর বর্গ মানে 2 গুণন 2 4, আর এক্স এর বর্গ হচ্ছে এই যে এক্স স্কোয়ার প্লাস 2 দুগুণা 4, 3 আর 4 12, এক্স আর জেড এক্স জেড প্লাস 3-এর বর্গ কত? 3-এর বর্গ 9, জেডের বর্গ Z square minus Y square. কী করলাম দেখো, 2-এর বর্গ 4, এক্সের বর্গ এক্স স্কোয়ার প্লাস 2 দুগুণা 4, 3 আর 4 12, এক্স আর জেড গুণ করলে এক্স জেড প্লাস 3-এর বর্গ 9, জেডের বর্গ Z square minus Y square. 4 নম্বর অঙ্কটা কী আছে? 1511 ইন্টু 1489। তো দেখো বন্ধুরা, আমরা কি করব, A minus B A plus B, বা এটা একই, এ প্লাস বি আর এ মাইনাস বি একই, ঠিক আছে? এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়। কার সূত্র? A square minus B square. তো দেখো এখানে কি আছে 1511, তাহলে এটা কি করব 1500 যোগ 11, আর এটা কি করব 1500 বিয়োগ 11, তাহলে 1500 আর 11 যোগ করলে 1511, আর এটা বিয়োগ করলে হবে 1489, কেমন? তো এখানে একটা সূত্র পড়লো A plus B A minus B, তাহলে কার সূত্র? এ স্কোয়ার, এ বলতে 1500 square minus B square, B বলতে 11 তার স্কোয়ার, কেমন? এখানে লক্ষ্য করো কি আছে 1500-র বর্গ, 1500 মানে কি 1500 ইন্টু 1500, তাই না? তাহলে 15 15 গুণ করলে কত হয় 225, আর শূন্য এখানে দুটো আর এখানে দুটো, তাহলে কত হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 22,50,000, ঠিক আছে, 22,50,000 বিয়োগ 11-র বর্গ কি, 11-র বর্গ মানে হচ্ছে 11 গুণন 11 মানে 121, এবার আমরা যদি 121 বিয়োগ করি তাহলে কত পাবো? 1 থেকে 10 9, 3 থেকে 10 7, 2 থেকে 10 8, 1 থেকে 10 9, 5 2 2, কত পাবো? 2 2 5 9 8 7 9। এটাই হলো তোমাদের 4 নম্বর অঙ্ক। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু 5 হবে না, এখানে কত হবে? 4 হবে। কেন? কারণ এই যে 1 থেকে 10 9, হাতের 1, 5 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 4। তাহলে এটা হবে কত? 4 হবে। ঠিক আছে, কত পেলাম? 2 2 4 9 8 7 9। 5 নম্বর অঙ্কটা কি আছে? A minus 2 into A plus 2। তাহলে দেখো A minus 2 into A plus 2 মানে কার সূত্র? A minus B A plus B, A square minus B square. ঠিক আছে, আর এটা যা আছে তাই, এ স্কোয়ার প্লাস 4। কেমন? তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস 2 এর বর্গ কত? 4, আর এটা এ স্কোয়ার প্লাস 4 যা আছে তাই থাকলো। এবার আগের মতো পড়লো A minus B A plus B। A বলতে কে বন্ধুরা? এ বলতে হচ্ছে এখানে স্কোয়ার, আর বি বলতে কে? বি বলতে 4। A minus B A plus B A square, A বলতে যে এ স্কোয়ার, ঠিক আছে, তার স্কোয়ার, এই যে এ স্কোয়ার, ঠিক আছে, এ স্কোয়ার মাইনাস বি, এই যে বি বলতে 4 তার স্কোয়ার। তাহলে এ দেখো ব্র্যাকেটের ভিতরে যদি কোনো পাওয়ার থাকে এবং বাইরে যদি পাওয়ার থাকে তাহলে কি হয় বন্ধুরা? গুণ হয়। কেমন? 2 দুগুণা কত হবে? 4, বিয়োগ 4-এর বর্গ 16। তো মনে রাখবে যদি ধরে নাও ব্র্যাকেটের ভিতরে 3 আছে তার বাইরে 2 আছে, তাহলে কি হবে? এক্স, এই যে 3 আর 2 কী হবে? গুণ হবে, 3 দুগুণা 6, বুঝলে? তাহলে উত্তর কত পেলাম? A to the power 4 minus 16। 6 নম্বর অঙ্কটা কি আছে? A plus B minus C into B plus C minus A। তো দেখো বন্ধুরা কিভাবে সাজাবো, B plus A minus C, ঠিক আছে, আর এখানে কি আছে? B minus A plus C, এভাবে সাজিয়ে নিলাম। ঠিক আছে, এই বিকে বাইরে রাখবো, বি প্লাস আর ব্র্যাকেটে রাখবো এ মাইনাস সি, ঠিক আছে, এখানেও সেম বিকে বাইরে রাখবো, বি মাইনাস আর ব্র্যাকেটে কি হবে? এ মাইনাস সি, বুঝলে? তো ব্র্যাকেটে কেন এ মাইনাস সি হলো? কারণ ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস। দেখো মিলায় দেখো, মাইনাসে প্লাসে মাইনাসে, মাইনাসে মাইনাসে কি? Plus C. তাহলে কি করলাম, প্রথমে এভাবে লিখলাম B plus A minus C, তারপরে লিখলাম এখানে কি B minus A plus C, ঠিক আছে। তো তোমরা মনে রাখবে প্রথমে বি তারপর এ তারপর সি, বি এ সি, এভাবে মনে রাখবে প্র্যাকটিস করার সময়। এবার লক্ষ্য করো এখানে একটা সূত্র আছে, বিকে যদি তোমরা এ মনে করে নাও আর এ মাইনাস সিকে যদি বি মনে করে নাও, তাহলে এখানে একটা সূত্র পড়ছে না বন্ধুরা, A plus B এ মাইনাস বি কার সূত্র? A square minus B square. এই যে এ বলতে B square, square minus B, B বলতে হচ্ছে এ মাইনাস সি তার স্কোয়ার, কেমন? এবার দেখো বি স্কোয়ার যা আছে তাই মাইনাস, এখানে কি আছে এ মাইনাস সি তার হোল স্কোয়ার। তাহলে দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B square. তাহলে এখানে এ কে এ মনে করব, সি কে বি মনে করব, তাহলে কি হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে হচ্ছে A square minus two A B plus B square, B square মানে সি স্কোয়ার, কেমন? তো দেখো বি স্কোয়ার, এই যে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, এই ব্র্যাকেটটাকে যদি আমি তুলতে যাই তাহলে কি চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস টু এ সি, মাইনাসে প্লাসে মাইনাস সি স্কোয়ার, ঠিক আছে? তাহলে তোমাদের উত্তর কত হলো? B square minus A square plus two A C minus C square. এবার আমরা 13 অঙ্কগুলো সমাধান করব। এ নম্বর অঙ্কটা কি আছে? X plus one by x সমান সমান 4 হলে দেখায় যে X square plus one by X square সমান সমান 14 ও X to the power 4 plus one by X to the power 4 সমান সমান 194। তার মানে এটা সমাধান করে আমাকে 14 আনতে হবে আর এটা সমাধান করে আমাকে 194 আনতে হবে, মানে আমাকে প্রমাণ করতে হবে। তো দেখো কিভাবে প্রমাণ করতে হবে। তো দেখো 13 অঙ্কগুলো করার সময় তোমাদের এই সূত্রটা মনে রাখতে হবে বন্ধুরা, A square plus B square, A plus B তার whole square minus two A B, ঠিক আছে? আর একভাবে লেখা যায় এ মাইনাস বি তার whole square plus two A B, ঠিক আছে? তো তোমরা যখন খাতায় অঙ্কগুলো তুলবে তখন প্রথমে কিন্তু এই সূত্রটা লিখে রাখবে। এই দুটো সূত্র জানলে আমরা এই অঙ্কগুলো খুব সহজে করতে পারবো, বুঝলে? তো দেখো কখন আমরা এ প্লাস বি তার whole square minus two A B ব্যবহার করব আর কখন এ মাইনাস বি তার whole square plus two A B ব্যবহার করব, সেটাও কিন্তু তোমাদের ভালোভাবে বুঝে নিতে হবে। তো দেখো অঙ্কটা আমি এখানে তুলে নিয়েছি, কেন তুলে নিয়েছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো প্রথমে এটা করে এটা প্রমাণ করব, কেমন? তো দেখো এখানে লিখব প্রথম অংশ, প্রথম অংশ, আচ্ছা প্রথম অংশ বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষ কি আছে? X square plus one by X square, ঠিক আছে? বাম পক্ষ করে ডান পক্ষ 14 আনতে হবে। তো এখানে আমি লিখব X square plus one by X তার স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে কি হলো? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো। আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কটা সূত্র আছে? দুটো। কিন্তু এখানে বসাবো কোনটা? এখানে বসাবো আমরা দেখো এই প্লাসেরটা বসাবো। কেন? কারণ দেখো এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত আছে? 4 আছে। যখন এখানকার মানটা প্লাসের থাকবে তখন তোমরা প্লাসেরটা ব্যবহার করবে, আর যখন এখানকার মানটা মাইনাসে থাকবে তখন তোমরা মাইনাসেরটা ব্যবহার করবে, কেমন? তোমরা যদি মাইনাসের সূত্রটা ব্যবহার করো তাহলে কিন্তু x plus one by x পাবে না। তো দেখো যেমন ধরে নাও এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তোমরা যদি এভাবে বসাও, মানে এই সূত্রটা বসাও, ঠিক আছে, তাহলে কিন্তু দেখো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান এখানে কোথাও আছে? কোথাও নেই। তাহলে এটা কোনটা ব্যবহার করতে হবে? এ প্লাস বি তার whole square minus two a b, b বলতে ওয়ান বাই এক্স। আচ্ছা, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 4। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের জায়গায় 4 লিখবো, তার স্কোয়ার মাইনাস উপরের এক্স নিচের এক্স কেটে গেল, দুই অক্ষ দুই, চারের বর্গ কত? 16 বিয়োগ 2 কত পেলাম? 14। তাহলে কি প্রমাণিত, প্রমাণ হয়ে গেল, ঠিক আছে, তাহলে 14 প্রমাণ হয়ে গেল। তাহলে এখানে লিখবো যে সুতরাং x square plus one by x square সমান সমান 14 প্রুফড, প্রুফড বা প্রমাণিত। তোমরা বাংলাও লিখতে পারো, ইংরেজিও লিখতে পারো, কেমন? তো দেখো এবার দ্বিতীয় অংশটা করি, দ্বিতীয় অংশ। আচ্ছা, দ্বিতীয় অংশটা কি আছে? X to the power 4 plus one by x to the power 4 সমান সমান কি 194। তাহলে বামপক্ষ কি আছে? X to the power 4 plus one by x to the power 4। তো দেখো কিভাবে লিখবো, এক্স ভিতরে স্কোয়ার বাইরে স্কোয়ার, বাইরের পাওয়ার ভিতরের পাওয়ার গুণ হয়, প্লাস এটা কি লিখবো ওয়ান বাই এক্স স্কোয়ার আর বাইরে স্কোয়ার, ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হবে। তাহলে দেখো এখানে কি হলো a square plus b square। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কোন সূত্রটা বসাবো? দেখো এখানে প্লাসের মান যেহেতু দেওয়া আছে, এখানে প্লাসের সূত্রটা বসাবো। তাহলে লিখবো এ প্লাস বি তার whole square minus two a, a বলতে এক্স স্কোয়ার, বি, বি বলতে one by x square, two a b। এবার উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কাটা যাবে, আর এখানে x square plus one by x square এর মান কত পেয়েছি দেখো, x square plus one by x square এর মান কত পেয়েছি 14। তাহলে এখানে কত বসাবো? তাহলে এখানে কত বসাবো? 14 বসাবো। 14 তার স্কোয়ার মাইনাস দুই ওক দুই, তাহলে 14 14 কত হবে? 14কে যদি আমরা 14 দিয়ে গুণ করি, 4 4 16, হাতের 1, 5, 4 1 4, 1 1, 6 9 1, 196 বিয়োগ 2, তাহলে কত হচ্ছে 194। তাহলে কি প্রমাণ হয়ে গেল। তাহলে লিখবো সুতরাং x to the power 4 plus one by x to the power 4 সমান সমান 194। তোমরা বাংলাও লিখতে পারো প্রমাণিত, ইংরেজিও লিখতে পারো প্রুফড, কেমন? তাহলে এটা প্রমাণ হয়ে গেল। বি নম্বর অঙ্কটা কি আছে? M plus one by m সমান সমান -5 হলে দেখাই যে m square plus one by m square সমান সমান 23। তো দেখো বামপক্ষ বাম পক্ষ কি আছে? M square plus one by M square. এই বাম পক্ষ করে ডান পক্ষ 23 আনতে হবে, বুঝলে? তো দেখো কি লিখবো, A square plus one by M তার স্কোয়ার, তাহলে কি হলো? A square plus B square. তাহলে কোন সূত্রটা বসাবো? এখানে যেহেতু প্লাসের মানটা দেওয়া আছে M plus one by M, তাই আমরা বসাবো এই সূত্রটা এ প্লাস বি তার whole square minus two A B, কেমন? তাহলে M plus one by M এর ভ্যালু কত এখানে? -5। তাহলে এখানে লিখবো -5 তার স্কোয়ার মাইনাস এম এম কাটা টু। আচ্ছা, -5-এর বর্গ মানে কি? -5-এর বর্গ মানে -5 ইন্টু -5, তাহলে 5 পাঁচা 25, মাইনাসে মাইনাসে প্লাস, তাই না? তো সর্বদা মনে রাখবে যে মাইনাস সংখ্যার বর্গ সবসময় কী হয়? প্লাস সংখ্যা হয়, কেমন? তাহলে এটা কত হবে? 25 মাইনাস 2, তাহলে কত হলো? 23। তাহলে লিখবো সুতরাং M square plus one by M square সমান সমান 23 কি প্রমাণিত, প্রমাণিত। তো দেখো বন্ধুরা, সি নম্বর অঙ্কটা কি আছে? P minus one by P সমান সমান এম হলে আমাকে দেখাইতে হবে P square plus one by P square সমান সমান এম স্কোয়ার প্লাস 2 এবং P plus one by P তার হোল স্কোয়ার সমান সমান এম স্কোয়ার প্লাস 4। তো দেখো এক নম্বরের বাম পক্ষটা কি আছে? বাম পক্ষ হচ্ছে তোমার P square plus one by P square. তাহলে দেখো পি স্কোয়ার এটাকে লিখবো P square plus one by P তার স্কোয়ার। এবার কি করব? স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে বসাবো। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোন সূত্রটা বসাবো? এখানে যেহেতু মানটা মাইনাসের আছে তাই মাইনাসেরটা বসাবো, মানে প্রথমে যেটার মাইনাস আছে এ মাইনাস বি তার whole square plus two A B, P P কাটা, P minus one by P এর মান কত? এর মান এম, তাহলে এখানে বসাবো এম তার স্কোয়ার প্লাস 2 সমান সমান এম স্কোয়ার প্লাস 2। তাহলে প্রমাণ হয়ে গেল। তাহলে লিখবো সুতরাং P square plus one by P square সমান সমান এম স্কোয়ার প্লাস 2 প্রমাণিত, প্রমাণিত। 2 নম্বর বামপক্ষ কি আছে? বামপক্ষ P plus one by P তার হোল স্কোয়ার। তো দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে একটা সূত্র পড়লো এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের এই সূত্রটা আমাকে অ্যাপ্লাই করতে হবে। এ প্লাস বি তার হোল স্কোয়ারের আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus 4ab, বুঝলে? এই অঙ্কটা করার সময় তোমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। কেন ব্যবহার করতে হবে দেখো, কারণ এই সূত্রটা ব্যবহার না করলে কিন্তু তোমরা 4 আনতে পারবে না, বুঝলে? এম স্কোয়ার প্লাস 4 আছে না এখানে, তো আমাকে 4 আনার জন্য কি করতে হবে? এই সূত্রটা ব্যবহার করতে হবে। এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান এ মাইনাস বি তার whole square plus 4ab। তো দেখো কি লিখবো, এ মাইনাস বি তার whole square plus 4a, A বলতে পি, বি বলতে 1 বাই পি, পি পি কাটা, P minus 1 by P এর ভ্যালু কত?
P minus one by P সমান সমান এম, তাহলে এখানে কি বসাবো? এম স্কোয়ার প্লাস 4, তাহলে প্রমাণ হয়ে গেল। সুতরাং P plus one by P তার হোল স্কোয়ার সমান সমান এম স্কোয়ার প্লাস 4, প্রমাণিত, প্রমাণিত। ডি নম্বর অঙ্কটা কি আছে? এ প্লাস বি সমান সমান 5, এ মাইনাস বি সমান সমান 1 হলে সূত্রের সাহায্যে দেখাই যে 8 A B into A square plus B square সমান সমান 624। মানে এটা বামপক্ষটা করে আমাকে ডান পক্ষ 624 অ্যান্সার আনতে হবে, বুঝলে? যদি আমি 624 আনতে পারি তবে অঙ্কটা প্রমাণিত। বামপক্ষ কি আছে? বামপক্ষ 8 A B into A square plus B square. আচ্ছা, 8 এ বিকে কীভাবে লিখবো বন্ধুরা? 8 এ বিকে লিখবো 4 এ বি ইন্টু 2, ঠিক আছে? 4 দুগুণা 8 এ বি, আর এখানে যা আছে তাই A square plus B square, ঠিক আছে? তো এখানে দুটো সূত্র আছে দেখো, একটা 4 এ বির সূত্র আর একটা হচ্ছে 2 into A square plus B স্কোয়ারের সূত্র। তো দেখো ক্লাস 7-এ তোমরা করেছো 4 এ বির সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, তাই না? তোমরা ক্লাস 7-এ এটা করেছো। আর 2 into A square plus B স্কোয়ারের সূত্রটা কি? এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এই অঙ্কটা করতে হলে তোমাদের এই সূত্রটা অবশ্যই কিন্তু জানতে হবে। তো দেখো 4 এ বির সূত্রটা কি লিখবো? এ প্লাস বি তার whole square, A plus B তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। আর 2 into square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square, A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো একটা। এবার দেখো অঙ্কে তোমাদের এ প্লাস বি সমান সমান 5 বলা আছে আর এ মাইনাস বি সমান সমান 1 বলা আছে, তাই না? তো দেখো এ প্লাস বির জায়গায় কি বসাবো? 5 বসাবো, মানে এ প্লাস বির মানটা বসাবো। তাহলে 5 তার square minus A minus B হচ্ছে 1, 1 তার স্কোয়ার। এবার এখানেও সেম 5 তার স্কোয়ার প্লাস 1 তার স্কোয়ার, কেমন? তাহলে 5-এর বর্গ 25 বিয়োগ 1-এর বর্গ 1, 25 যোগ 1, তাহলে 25 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 24 গুণন 25 আর 1 যোগ করলে কত হবে? 26। 24 আর 26 যদি আমরা গুণ করি তাহলে কত হবে? 624। তাহলে কত আনতে বলেছে? 624 আনতে বলেছে, তাই না? তাহলে লিখবো যে সুতরাং 8 A B into A square plus B square সমান সমান 624 প্রমাণিত, প্রমাণিত। ই নম্বর অঙ্কটা কি আছে? এক্স মাইনাস ওয়াই সমান সমান 3, এক্স ওয়াই সমান সমান 28 হলে X square plus Y square এর মান কত? তো দেখো প্রদত্ত প্রদত্ত কি আছে? X square plus Y square. আচ্ছা, এখানে লক্ষ্য করো A square plus B square, A square plus B square এই সূত্রটা বসাবো, এ মাইনাস বি তার whole square plus 2ab। কেন? কারণ এখানে মাইনাসের মানটা দেওয়া আছে, তাই না? তাহলে আমি এক্স মাইনাস ওয়াইয়ের জায়গায় এর মানটা বসাতে পারবো 3 তার বর্গ plus 2 into X Y, X ওয়াইয়ের মান কত বলা আছে? 28, 28। তাহলে 3-এর বর্গ 9 যোগ কত হবে? 8 দুগুণা 16, 2 দুগুণা 4 একে 5, কত হলো? 56। তাহলে 9 6 15 5, হাতে 1, 5 একে 6, কত হলো? 65। তাহলে লিখবো সুতরাং X square plus Y square সমান সমান 65, এটাই অ্যান্সার।